সাবধানে থাকবেন, মশা থেকে দূরে থাকবেন, বাকি সময়টা খালি হাসুন। আমাকে পিসিআর জুনিয়র একটা ডায়লগ শিখিয়েছিল, একটা কথা শিখিয়েছিল, সেটা হচ্ছে, ও আমার খুব বন্ধু, ও বলেছিল দেখ ওপরের আটটা দাঁত আর নিচের আটটা দাঁত বার করলে কোনো ট্যাক্স লাগে না, তো ওই ষোলোটা দাঁত একটু বার করে রাখিস, লোকের সঙ্গে রিলেশন খুব ভালো হবে। সেই জন্য সেটা আমি চাই, আমিও হাসি, আপনারাও হাসুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সুভাষ চলে যায় কোথায়, ডায়লগটা মাটি করে দেবো মনে হচ্ছে। মর্যাদা ছবিতে আমার ভাই এসছে তার বউকে নিয়ে, বিদেশে বিয়ে করেছে যাকে, তাকে নিয়ে, মাকে নিয়ে যেতে এসছে। মা সে আমাদের পুরনো ভাঙা বাড়িতে থাকেন আমার সঙ্গে, আমার চাকরি নিয়ে এখন। আর ভাইকে ইঞ্জিনিয়ার বানিয়েছি আমি এই বাড়ি বাঁধা রেখে, কিন্তু সেই বাঁধা রাখার টাকাটাও ভাই ফিরে এসে আর দেয়নি। সে একজন ইঞ্জিনিয়ার হয়ে গিয়ে চাকরি নিয়ে নিয়েছে, এমনকি আমার চাকরিটাও সে খেয়ে নিয়েছে চোর অপবাদ দিয়ে। কিন্তু তবু মা তো বুঝেন সব, মা তবু সেই ছেলের কাছে যাননি, তার শ্বেত পাথরে বাঁধানো বাড়িতে, আমার কাছে আছেন ভাঙা বাড়িতে, এই বেকার ছেলের কাছে। আবার আমি তো সৎ, আমার সৎ মা তিনি, নিজের মাও নয়। কিন্তু ছেলেকে বাইরের সবাই সোসাইটিতে খারাপ কথা বলছে, বলছে নিজের মা ওই রকম ছেঁড়া শাড়ি পরে থাকে, ওরকম কাশেন, উনি অসুস্থ, ওই রকম একটা ভাঙা বাড়িতে থাকেন, আর সবাই তুমি এরকম শ্বেত পাথরের বাড়িতে থাকো, গাড়ি চড়ো, সব কিছু করো, এসিতে থাকো। সেই জন্যে বউ বলেছে দেখো ও ইনসাল্ট হয়ে যাচ্ছে, খুব খারাপ সোসাইটিতে, একদম খারাপ, ক্লাব ফ্লাবে গেলে যাতা বলছে, চলো নিয়ে আসি মা। তাই মাকে ভাই নিতে এসছে, তার সঙ্গে তার বউ। যখন অনেক বোঝানোর পরও মা যেতে চাইছেন না, যখন আমি বলছি মা তুমি যাও, কত ভালো চিকিৎসা হবে তোমার, কত ভালো পথ্য পাবে তুমি, কত বড় বাড়িতে ভালো বাড়িতে থাকবে, কত বড় পুজোর ঘর হবে, সেখানে পুজো করবে, যাও মা। তখন মা আমায় বলেছিলেন, আরে আনন্দ, এত বছর তো এই বাড়িটা আমি কাটিয়েছি, আমায় তুই তাড়িয়ে দিলি, আমার একটু শোয়ার জায়গায় একটু খাওয়া আমায় দিতে পারবি না তুই? আমি তখন কেঁদে ফেলেছি। আমি বললাম কি বলছো মা, কি বলছো তুমি? মা যেখানে থাকে সেটা তো মন্দির, আর মন্দির থেকে প্রতিমাকে কখনো তাড়ানো যায়, কখনো দূরে ছুঁড়ে ফেলা যায় না। মা, আমি আর কোনোদিন তোমায় কথা বলবো না, তুমি থাকো। কষ্ট হয়, আমার কষ্ট হয় তোমার ছেঁড়া শাড়ি দেখলে, আমার কষ্ট হয় তোমার ডাক্তার থাকতে পারি না বলে, কিন্তু তুমি যেও না মা, থাকো।
এই ভাই এবারে সে যখন নিয়ে যাচ্ছে, তখন মা কিছুতেই যাবেন না, রিফিউজ করছেন। তখন ভাই এক সময় বলে, আমি জানি এটা কার জন্য হচ্ছে, এটা ওই দাদার জন্য হচ্ছে, তোমার সৎ ছেলের জন্য হচ্ছে। মা, আমার তো আজকে সন্দেহ হচ্ছে যে আমার গায়ে তোমার রক্ত বইছে কিনা, নাকি এটা অন্য কারোর রক্ত। তো মা এত শক্ট হয়েছে, মানে তোর গায়ে আমার রক্ত বইছে না, এত বড় কথা বললি তুই। উনি কাঁদছেন তো, এতক্ষণ শক্ত ছিলেন, অনেক কথা বলেছিলেন, কাগজে বহু বলেছিলেন, যেহেতু সই করে বিয়ে করেছে তাই এটা এখন কেঁদে ফেলেছে। তখন আমি ভাইকে থামানোর জন্য বলেছিলাম, সুভাষ, বউয়ের কথা কথা বলছিস তুই, কিন্তু একটা কথা মনে রাখিস, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। হাতালি, হ্যাঁ তাহলে বলবো হাতালি না হয় নাকি? আচ্ছা, thank you. এবার অনেক কথা বলতে গিয়ে আরম্ভ করলে রাত খাবার হয়ে যাবে, সেটা আমি এবার ছাড়ছি। এবার ওদের আমাদের প্রসিডিংস হোক, এখানে পূজা উদ্বোধন হোক, ঠিক আছে? এই এই বললে হবে না। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে। Thank you. মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি, দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে। Thank you, thank you very much.